আজ আমরা জানব পৃথিবীর সর্বাধিক খ্যাতিসম্পন্ন বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের পূর্ণ ইতিহাস। এটি শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি জ্ঞানের এক প্রাচীন স্তম্ভ, একটি প্রতিষ্ঠানের যার ইতিহাসে মিশে আছে ধর্ম, রাজনীতি, বিজ্ঞান, সমাজ পরিবর্তন এবং বিশ্ব নেতৃত্বের পথ। প্রতিষ্ঠা ও প্রেক্ষাপট। ষোলোশো ছত্রিশ সাল, আমেরিকার নিউ ইংল্যান্ড অঞ্চলে তখনও ব্রিটিশ উপনিবেশ। এই উপনিবেশে বসবাসরত ধর্মভিত্তিক পিউরিটানরা একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের গড়ার সিদ্ধান্ত নেন, যেখানে তরুণদের ধর্মীয় ও মানবিক শিক্ষায় গড়ে তোলা হবে। এই সিদ্ধান্ত থেকে জন্ম নেয় নিউ কলেজ। কিন্তু মাত্র দুই বছর পর এক তরুণ ধর্মযাজক জন হার্ভার্ড তার ব্যক্তিগত গ্রন্থাগার ও সম্পদ এই কলেজকে দান করেন। ষোলোশো উনচল্লিশ সালে তার সম্মানে কলেজটির নাম হয় হার্ভার্ড কলেজ, এবং এখান থেকেই শুরু হয় এক বিশ্বখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানের দীর্ঘ ইতিহাস। সতেরোতম শতক, ধর্মীয় কেন্দ্র থেকে বিদ্যাপীঠে রূপান্তর। প্রথম দিকে হার্ভার্ড ছিল মূলত ধর্মযাজক তৈরির কেন্দ্র। লাতিন ভাষায় পাঠদান হতো। পাঠ্যসূচি ছিল বাইবেল, ধর্মতত্ত্ব, যুক্তি ও নীতিশাস্ত্র ভিত্তিক। ছাত্ররা বসবাস করতেন ক্যাম্পাসে, কঠোর নৈতিক শৃঙ্খলার মধ্যে। কিন্তু এই শতকে হার্ভার্ড নিজেকে ধীরে ধীরে ধর্মীয় গণ্ডি ছাড়িয়ে মানবিক শিক্ষা ও যুক্তিবোধের প্রতীক হিসেবে গড়ে তুলতে শুরু করে। আঠারোতম শতক, স্বাধীনতা ও শেকড়ের সময়। এই শতকে আমেরিকায় শুরু হয় রাজনৈতিক পরিবর্তন। হার্ভার্ড ক্যাম্পাসে সতেরোশো পঁচাত্তর সালে মার্কিন বিপ্লবী যোদ্ধারা ঘাঁটি গাড়ে। জেনারেল জর্জ ওয়াশিংটন হার্ভার্ডে অবস্থান করে মার্কিন স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দেন। এই সময় হার্ভার্ড একটি জাতীয় চেতনার শিক্ষাকেন্দ্র তে রূপ নেয়। উনিশতম শতক, আধুনিক শিক্ষা ব্যবস্থার সূচনা। এই শতকের সবচেয়ে বড় পরিবর্তন আসে আঠারোশো উনসত্তর সালে, যখন চার্লস উইলিয়াম এলিয়ট হার্ভার্ডের প্রেসিডেন্ট হন। চল্লিশ বছর দায়িত্ব পালন করে তিনি পুরো বিশ্ববিদ্যালয়টিকে রূপান্তরিত করেন আধুনিক এক গবেষণাভিত্তিক প্রতিষ্ঠানে। তিনি প্রথম চালু করেন ইলেকটিভ কোর্স সিস্টেম, যেখানে ছাত্র নিজের পছন্দমতো বিষয় নির্বাচন করতে পারত। তিনি বাড়িয়ে দেন বিজ্ঞান, প্রযুক্তি ও প্রশাসনভিত্তিক অনুষদ। তার সময়েই গঠিত হয় হার্ভার্ড গ্রাজুয়েট স্কুল এবং শুরু হয় পেশাভিত্তিক উচ্চশিক্ষা। বিশতম শতক, বিশ্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের হয়ে ওঠা। এই শতকে হার্ভার্ড শুধু আমেরিকার নয়, পুরো বিশ্বের এক নম্বর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। একাধিক গুরুত্বপূর্ণ অনুষদ ও স্কুল চালু হয়, যেমন নীল রঙের ছোট হিরে হার্ভার্ড ল স্কুল, যেটি এখন পৃথিবীর শ্রেষ্ঠ আইন শিক্ষা প্রতিষ্ঠান। নীল রঙের ছোট হিরে হার্ভার্ড বিজনেস স্কুল, নেতৃত্ব, ব্যবস্থাপনা ও স্ট্র্যাটেজির ক্ষেত্রে অগ্রণী। নীল রঙের ছোট হিরে হার্ভার্ড মেডিকেল স্কুল, গবেষণা ও চিকিৎসা শিক্ষায় এক কথায় অনন্য।
নীল রঙের ছোট হিরে হার্ভার্ড কেনেডি স্কুল বিশ্ব রাজনীতি ও প্রশাসনের নেতৃত্বদানকারী প্রতিষ্ঠানে পরিণত। এই সময়ে হার্ভার্ডে শুরু হয় বর্ণ বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, নারীদের অন্তর্ভুক্তি এবং বিশ্বের দরিদ্র শিক্ষার্থীদের জন্য বৃত্তির প্রসার। বিশ্বব্যাপী প্রভাব। হার্ভার্ডের ছাত্র ও শিক্ষকরা পেয়েছেন চেক মার্ক একশো ষাটটির বেশি নোবেল পুরস্কার, চেক মার্ক বত্রিশ জন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিশ্বনেতা, চেক মার্ক আট মার্কিন প্রেসিডেন্ট, চেক মার্ক শত শত প্রযুক্তিবিদ, দার্শনিক, সাহিত্যিক ও উদ্যোক্তা। Bill Gates, Mark Zuckerberg, John F Kennedy, Barack Obama, এরা সবাই হার্ভার্ডের নামের সঙ্গে জড়িত। হার্ভার্ড লাইব্রেরি ও গবেষণা। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি সিস্টেমে রয়েছে প্রায় বিশ কোটি বই, ম্যাপ, হ্যান্ডস্ক্রিপ্ট ও গবেষণার দলিল। বিশ্ববিদ্যালয়টি প্রতি বছর গবেষণায় খরচ করে চার বিলিয়নেরও বেশি ডলার। প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, পরিবেশ, স্বাস্থ্য, অর্থনীতি সবখানেই হার্ভার্ডের গবেষণার ছাপ স্পষ্ট। বর্তমান ও ভবিষ্যৎ। বর্তমানে হার্ভার্ডে পড়ছেন প্রায় একুশ হাজার শিক্ষার্থী বিশ্বের পঞ্চাশটির বেশি দেশ থেকে। তারা শিক্ষা নিচ্ছেন মানবিকতা, বিজ্ঞান, প্রযুক্তি ও সামাজিক ন্যায়ের নানা বিষয়। হার্ভার্ডেক্স এবং এক্সের মতো অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে হার্ভার্ড এখন পৃথিবীর ঘরে ঘরে পৌঁছে গেছে। চার শতকের কাছাকাছি সময় ধরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রমাণ করেছে, শিক্ষা শুধু চাকরির পথ নয়, এটি চিন্তার মুক্তি, নেতৃত্বে অনুপ্রেরণা আর মানবতার চেতনা। হার্ভার্ড একটি নাম নয়, এটি একটি আদর্শ। আপনি দেখছিলেন Mdasalam চার কে থেকে। বিশ্বের ইতিহাস, জ্ঞান ও বিস্ময়ের গল্প জানতে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইবও করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না।